এই ভাই, কি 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 হয়েছে ভাইয়া এখানে?
ভাই
না, মাস্ক
আমি না না বলছি,
তাদেরকে কি বলেছেন সেটি বলবেন এবং হচ্ছে আপনি
আমি তো একা বলি নাই, বলবেন না না,
আপনি জাস্ট বলেন আপনি কি আপনি কি করেন বলেন, আপনি পরিচয় কি
আমি ভাইদের পক্ষে একসাথে বলছি, কিছু বলি না।
না না, আপনি জঙ্গি কেন আনবেন? আমি বলি, আচ্ছা আমি বলি, দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান।
আপনি দাঁড়ান,
তাহলে আমার সাথে কথা বলে আসেন।
না, আপনি এখানে দাঁড়ান, এখানে কথা বলেন। আমরা এখানে হাঁটতেছি। হ্যাঁ, না দাঁড়ান, এখানে দাঁড়ান।
আমরা এখানে হাঁটছিলাম ভাই, আমরা এখানে হাঁটছিলাম। উনি আমাদেরকে ডেকে বলছে যে আপনারা এখানে পাঞ্জাবি এবং টুপি নিয়ে আসছেন, আপনাদের উচিত হলো আপনারা প্যান্ট শার্ট পরে আসবেন, কারণ যদি আপনারা প্যান্ট শার্ট পরে না আসেন তাহলে আপনাদেরকে মিডিয়া জঙ্গি হিসেবে উপস্থাপন করবে। এটা আমাদের এবং আমাদের দেশের সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। আমরা বলেছি যে আমরা আগেও এবং মানে আগেও আমরা রক্ত দিয়েছি, মানে ইয়ে করছি, আমরা আগেও যখন রক্ত দিয়েছিলাম তখন আমাদের মাথায় টুপি ছিল, আমাদের গায়ে জুব্বা ছিল।
সামনে আসেন, আপনি আওয়ামী লীগ।
আচ্ছা ভাইয়া, আপনি কি আওয়ামী লীগের সমর্থক কিনা?
না না।
তাহলে আপনি এখানে কেন আসছেন?
উনি আমাদেরকে
আমি সমর্থক হবো কেন? আমি দেখতে আসছি।
আসছেন কেন? আপনারা আসবেন প্যান্ট শার্ট শার্ট পরে এগুলো পরে আসবেন। আমরা বললাম কেন?
আমি দেখতে আসছি ভাইয়া, আগে ছিলাম, দেখতে আসছি, আপনার পক্ষের লোক আমি ভাইয়া।
আমরা পাঞ্জাবি পরে আসবো। উনি আওয়ামী লীগের দালাল।
ভাই, আপনার কথা বলে
দালাল।
আপনার সাথে কথা বলে
কেউ গায়ে হাত তুলো না।
এই দাঁড়াও।
কথা বলি। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই আমরা নরমালি কথা বলি।
দর্শক, একজন আওয়ামী লীগের সমর্থককে এখানে পাওয়া গেছে এবং উৎসুক জনতা কিন্তু তাকে আটক করেছে।
আমি ঢাকাতে।
ওনার মোবাইল ব্যাগ,
আমি আসেন, আসেন,
না না,
আপনি আসেন, শুনেন,
একটু স্পেস দেন না, আমরা একটু কথা বলি, স্পেস দেন।
আপনি আসেন না,
আগে বাংলাদেশ নাই।
দর্শক, ধানমন্ডি ৩২ শেখ মুজিবের বাড়িতে একজন আওয়ামী লীগ সমর্থক পাওয়া গেছে এবং তাকে আটক করেছে উৎসুক জনতা।
না না না, আমি আপনার বুকে বিপক্ষের লোক।
মোবাইলটা একটু দেখান।
আপনি আসলে কথা বলি। আমি বলছি যে ভাইয়া, এই যে
মিডিয়ার সামনে বলেন, মিডিয়ার সামনে জোরে বলেন।
এটা তো হচ্ছে যে
যা বলে জোরে বলেন, জোরে বলেন, আমরা জোরে বলতেছি।
আচ্ছা বলেন, বলেন, জোরে বলেন।
আমরা জোরে বলতেছি, জোরে বলেন।
আমি জঙ্গি বলবো কেন ভাই?
আমরা এখানে জঙ্গি হয়ে আসছি।
না না, এই কথা বলি নাই ভাই, বলেন বলেন।
কি হয়েছে, কি হয়েছে, সমস্যা?
আমি জাস্ট বলছি যে ভাইয়া এটা তো পাঞ্জাবি পরে আসছেন, এটা তো আপনার ইয়ে হতে পারে, ওই যে মিডিয়া খারাপ কিছু হতে পারে। এই না না ভাই, আমি এটা বলি নাই
জঙ্গি কারে কইস? হুজুরের মিশা কথা কইব?
ভাই, আপনার এই বিষয়ে মন্তব্য কি? উনি হুজুরদেরকে জঙ্গি বলছেন,
হ্যাঁ, এটা বিষয় আমি আর ওনার ইয়ে চাই, ওনার ইয়ে বক্তব্য চাই। উনি
ভাই, আমি আপনাদের মানুষ ভাই, আমি আপনাদেরই মানুষ ভাই, আমি আপনাদেরই।
আমি বুঝতে পারছি ভাই।
এদিকে আপনার সাথে কথা বলি।
মানে কি বোঝেন না জঙ্গি?
ওনাকে কি বিচার না করে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, ওনারে ধরেন, ওনার ধরে পরিচয় নেন।